শ্রী শ্রী মা বলেছেন, আহা, তিনি আমার সঙ্গে কি ব্যবহারই করতেন! একদিনও মনে ব্যথা পাবার মতো কিছু বলেননি, কখনো ফুলটি দিয়েও ঘা দেননি। স্বয়ং ঈশ্বর রূপে পূজিত হলেও এবং অধিকাংশ সময় আত্মভাবে বিভোর থাকলেও শ্রী মায়ের প্রতি সম্ভ্রম প্রদর্শনে এবং সৌজন্য প্রকাশের ব্যাপারে ঠাকুরকে সর্বক্ষণ সচেতন থাকতে দেখা যেত। সারদা দেবী তাই বলতেন, ঠাকুর যার পরনের কাপড় ঠিক থাকত না, তারই আমার জন্য কত চিন্তা। শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মাকে কত সম্ভ্রমের দৃষ্টিতে দেখতেন সে সম্পর্কে তিনি নিজেই একদিন ভক্তদের কাছে বলেছিলেন, মা তার পায়ে হাত বুলিয়ে দেবার পর ঠাকুর আবার তাকে নমস্কার করতেন। আবার দেখা যায় যে শ্রী মা তার জন্য খাবার নিয়ে আসলে শ্রীরামকৃষ্ণ মা ব্রহ্মময়ী মা ব্রহ্মময়ী বলে সম্ভ্রম ভরে উঠে দাঁড়াচ্ছেন।